বৃষ্টির মধ্যেই দোতলা মাটির বাড়ি ভেঙে পড়ে মৃত্যু হলো একজনের। মৃতের নাম রুবি সিং। ওই ঘটনায় গুরুতর আহত একই পরিবারের আরও ছয়জন। শুক্রবার রাতে কোতুলপুর থানা এলাকার কোনারপুর গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রে পাওয়া খবর অনুযায়ী অন্যান্য দিনের মতো ওই দিন রাতেও কোনারপুর গ্রামের বাড়িতে ঘুমিয়েছিলেন সিং পরিবারের সদস্যরা। গভীর রাতে বৃষ্টির মধ্যেই দোতলা মাটির বাড়িতে চাপা পড়ে যান সাতজন। বিষয়টি জানতে পেরেই গ্রামবাসীরা ধ্বংসস্তূপ সরিয়ে আহত সাতজনকেই কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে পঁয়ষট্টি বছর বয়সী রুবি সিংকে মৃত ঘোষণা করেন। আহত ছয়জনের মধ্যে তিনজনকে গুরুতর অবস্থায় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। মৃতের পরিবার পরিজনেরা কি বললেন শুনে নেওয়া।
হঠাৎ বারোটা চল্লিশ তখন বাজছে, রাত বারোটা চল্লিশ, হঠাৎ একটা শব্দ উঠলো, বিকট আওয়াজ। লে সবাই আমরা ছুটে এলাম, দেখলাম যারা সব মাটির নিচে আছে তারা বলছে বাঁচাও বাঁচাও করে। আমরা সব পাড়া প্রতিবেশী ছুটে এলাম, এসব সরিয়ে মানে মাটি ফাটি সরালাম। সবাই কারো হাত ভেঙে গেছে, কারো পা ভেঙে গেছে, একজন মারা গেছে।
এ, কজন কজন ছিল বাড়ির মধ্যে?
সাত সাতজন ছিল, তার মধ্যে একজন মারা গেছে, বাকি সব ভর্তি আছে।
হ্যাঁ হ্যাঁ,
তার তার মধ্যে একজন যে বয়স্ক মহিলাটা সে মারা গিয়েছে, আর বাকিগুলো হাসপাতালে, বিষ্ণুপুর হাসপাতালে ভর্তি হয়েছে। একটা বাচ্চা ছিল, তার কোনো মানে ক্ষতি হয় না, তবু সেও ডাক্তার ফাক্তার দেখাতে হয়েছে।
ঘটনাটা কটার সময় ঘটেছিল?
ঘটনাটা বারোটা তখন বারোটা চল্লিশ বাজবে।
এ, হঠাৎ করে কি বাড়িটা পড়ে গেল?
হ্যাঁ, হঠাৎ করেই পড়ে গেছে,
বাড়িটা কি অবস্থা খারাপ ছিল বা কিছু?
বুঝতে পারা যায়নি, পড়ে যায়নি।
বাড়ি কি অবস্থা খারাপ ছিল বা কিছু এমনি?
না না না, হঠাৎ করেই পড়ে গেছে, কোনো কিছু বোঝা যায়নি।
আহ, প- ক- মাটির বাড়ি ছিল?
মাটি বাড়ি ছিল, পরিবারটা খুবই মানে খুবই গরিব, তিনজন চারজন অন্ধ আছে, ভিক্ষা করে মানে হ্যাঁ জীবনযাপন করতো।
হ্যাঁ, তা পুলিশ এসেছিল? পুলিশ সব
হ্যাঁ, পুলিশ এসেছিলো,
হ্যাঁ, দিয়ে তারপর উদ্ধার
পুলিশে পুলিশ আসছিলো, বিডিও স্যার আসছিলো, এমনকি আমাদের অঞ্চল সভাপতি আসছিলো।
দিয়ে উদ্ধার করে নিয়ে গেল নাকি?
হ্যাঁ
আপনি কি প্রতিবেশী?
হ্যাঁ, আমি পাড়া প্রতিবেশী।
আপনার নাম?
আমার নাম মিলন সেন।
ঘটনাটা আগামীকাল রাত্রে একটা আমার বা- আমার বাড়িতে ফোন আসে রাত একটার সময়, যে আমার মামার বাড়ি হচ্ছে তোমার শিওরে শান্তিনাথের ও পশ্চিম দিকে অপরিচিত। আমার মামার বাড়িতে হচ্ছে তোমার ঘর একটি ভাঙা পড়ে যায়, দেয়াল চাপা যায়, জনা পাঁচ সাত, তার মধ্যে আমার মামি মারা যায়। বাকিগুলোকে ভর্তি করে পুলিশের হেফাজতে ওরা নিয়ে এসেছিল, বা এমন জিসিবি গাড়ি দিয়েও টেনে বের করেছে। বের করে নিয়ে যাওয়ার পর জনা পাঁচ সাত আহত হয়েছে, তাদেরকে আমরা বিষ্ণুপুরে হসপিটালে ভর্তি করেছে। আমার মামিকে ঘরে ভর্তি করেছিল, ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করেছে।
আহ, ঘটনাটা কোথায় ঘটেছিল?
আচ্ছা, ঘটনাটা হচ্ছে তোমার শিওর শিওর
কোথায় ঘটনাটা কথা ঘটেছে?
শিওর কুমারপুর।
আর ওরা কি রাতে কি বাড়িতে ঘুমাচ্ছিল?
আবার রাত্রে বাড়ি ঘুমাচ্ছিল।
কজন কজন চাপা পড়েছে?
চাপা পড়েছিল তোমার জনা পাঁচ সাত,
ওরা কি একসাথে সব ছিল?
একসাথেই ছিল,
তা পুরো ঘরটায় কি চাপা পড়ে গেছে?
আর পুরো ঘরটাতেই চাপা পড়ে গেছিল। তাই আমার নিকটেও সরকারি সংস্কৃতা যদি কিছু পাওয়া যায় সহযোগিতা আপনাদের কাছে নিকটেও, যাতে ইয়ে করে একটু চেষ্টা করে দেখবেন। হ্যাঁ, এই বলে আমার বক্তব্য।
কজন কজন আহত হয়েছে?
আহত হয়েছে জনা তিনেক, মারা গেছে একজন।
আর মারা গেছে একজন। আপনি ওনার কে হন?
আমি হচ্ছি আমার মামা ভাগনা হয়, আমি আমার নিজের মামি।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ মিদ্যা।
ওটা ইয়ে, রাত একটার সময় আমার বাড়ি শিয়াল, রাত একটার সময় আমাদের ওখানে ফোন যায়। ফোন যাওয়ার পরেতেই খবর পেলু যে দেয়াল চাপা সব পড়ে আছে। তারপরেই পুলিশ প্রশাসন সব যেয়ে এবং পার্শ্ববর্তী লোক সব খবর পেয়ে এসে যা হোক করে উদ্ধার করেছে। উদ্ধার করার পরই সবাই কি গগড়া নিয়ে আসা হইল। গগড়ায় ওই রবিবালা সিংকে মৃত বলে ডাক্তারবাবুরা ঘোষণা করে। আচ্ছা, এইখান থেকে পুলিশ প্রশাসন তিনজনকে যে কোনো খুব অল্প আহত হয়েছে তাদেরকে বাড়ি পৌঁছে দিয়েছে। আর যে তিনজন বিষ্ণুপুর হাসপাতাল চালান করেছে গগড়ার থেকে, পুলিশ প্রশাসন যেয়ে তাদেরকে বিষ্ণুপুর হাসপাতালে ভর্তি করেছে।
কিসের ঘর ছিল যেটা চাপা পড়ে গেছে?
ওটা মাটির ঘর ছিল, মাটির দেয়াল। হ্যাঁ, তা যে কর্তা নিজে, সে যার স্বামী যে মারা গেছে ওর স্বামী হচ্ছে অন্ধ, দুটি মেয়ে অন্ধ। হ্যাঁ, যার পুলিশ প্রশাসন বিরাট সাহায্য করেছে, পার্শ্ববর্তী লোকও বিরাট সাহায্য করেছে। আমরা চাইবো যে ওই মেয়েটি স্বামীর হাত ধরে ওই মেয়ে ছেলে দুটি মেয়ে ছেলেকে এবং ওই স্বামীকে স্বামীকে সকালবেলা হলে হাত ধরে নিজে ভিক ভিক করতো, করে দুটি অন্ধ মেয়ে ছেলেকে খাওয়াতো এবং স্বামীকেও খাওয়াতো ওই স্বামীর সঙ্গে যেয়ে। তা আমরা চাইবো যে যাতে আমরা একটু ওই ফ্যামিলিটাকে ওই সাহায্য করার লেগে, এবং আমরাও চাইবো তারা যে তিনটি লোক কানা আছে, অন্ধ আছে, সেই অন্ধগুলিকে যাতে এক মুঠো তারা খেতে পায়। এবং ওই বাড়িটি মাটির বাড়িটি পড়ে গেছে, আমরা চাইবো যে কিছু সাহায্য করে চাইবো যে বাড়িটাও একটু যেন তাদের মাথা গোঁজা খায়। বাড়িটা যেহেতু পড়ে গেছে এই অর্থযোগে, তা তারা এখন পরের বাড়ি আছে কি হয় পাশে একটু ভালো আছে সেইখানটায় আছে। আমরা চাইবো, আমরা অনুরোধ করব এবং ওরা যেন দুমুঠো খাবার খেতে পায়। এবং আমরা এটাও আবেদন করব, এটাও আমরা চাইবো যে ওর একটা মাথা গোঁজার ঠাঁই, একটু বাড়িও যেন হয়।
যখন মাটি চাপা পড়ে গেছে তখন ওরা কোথায় ছিল বা কি করছিল?
বাড়িতে শুয়েছিল, ভাত টাত খেয়ে শুয়েছিল বাড়িতে। তখন সাড়ে বারোটা মানে তখন তো ভাত টাত খেয়ে সব শুয়ে পড়েছে। শুয়ার পর বাড়িটা পড়েছে।
কজন ছিল?
ওরা ছজন সাতজন ছিল।
সাতজন একটা ঘরে ঘুমোচ্ছিল।
হ্যাঁ, সাতজন একটা ঘরে ছিল।
কে কে ছিল?
ওর মেয়ে ছিল, স্বামী ছিল, ও ছিল, আর নাতনি ছিল।
নাতনি ছিল। দিয়ে এই সময় বা- বা-
হ্যাঁ, বাড়িটা ভেঙে পড়ে যায়। পড়ে যাওয়ার পর চাপা পড়ে গেল। চাপা পড়ে যাওয়ার যা হোক করে ওই ওখানে ঠাইয়াতে ফাঁড়ি আছে, ওখানে ফোন টোন করে দিয়ে পুলিশ প্রশাসন যায় এবং ওই আহ, পাশাপাশি লোক সব আহ, বেরিয়ে এসে এসে তাদেরকে যা হোক করে বার করেছে। হ্যাঁ, মাটি সরিয়ে দেয়াল সব সরিয়ে বার করেছে। বার করার পর আহ, উদ্ধার করেছে। করার পর গগড়ায় ভর্তি করেছিল। গগড়ায় ভর্তি করার পরেই আহ, ডাক্তারবাবুরা মৃত বলে উম, ওকে ঘোষণা করে। বাকি তিনজন আহ, অল্প আহত হয়েছে, তাদেরকে পুলিশ প্রশাসনিক গাড়ি করে ঘরে পৌঁছে দিয়ে আসে। আবার যে কোনো খুব আহত হয়েছে তাদেরকে তিনজনকে লিগে বিষ্ণুপুরে হাসপাতালে ভর্তি করে।
আপনার আপনার নাম, আপনি ওনার কে হন?
আমার মামি সম্পর্ক হয়, আমি পাশাপাশি আমার বাড়ি সে আছে, যাবে যাবে ওই, আহ, ভাগনা, নিজের ভাগনাকে আমাদেরই পাশাপাশি বাড়ি আর কি।
আপনার নাম?
আমার নাম রাধানাথ চাওড়া।